আলফাডাঙ্গায় জাতীয় প্রাণীসম্পদ সপ্তাহ ও প্রাণীসম্পদ প্রদর্শনী 2025 অনুষ্ঠিত। ফরিদপুর আলফাডাঙ্গা প্রতিনিধি। ফরিদপুরের আলফাডাঙ্গায় আজ 26 নভেম্বর বুধবার দিনব্যাপী জাতীয় প্রাণীসম্পদ সপ্তাহ ও প্রাণীসম্পদ প্রদর্শনী 2025 অনুষ্ঠিত হয়েছে। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি। আমিষেই শক্তি, আমিষেই মুক্তি। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল ফরিদপুরের আলফাডাঙ্গার আয়োজনে উপজেলা রোড প্রাণী সম্পদ মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার রাসেল ইকবাল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার ভবেন বাইন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি AKM Raihanur Rahman, উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ কর্মকর্তা PIO সাগর হোসেন সৈকত, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোজাম্মেল হক, একাডেমিক সুপারভাইজার আশরাফুর রহমান সহ উপজেলা বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তা, বিভিন্ন মিডিয়ার সংবাদকর্মীবৃন্দ, উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত খামারিবৃন্দ ও সুধীবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভার শুরুতে অতিথিবৃন্দ প্রাণী সম্পদ প্রদর্শনী পরিদর্শন করে বর্ণাঢ্য শেষে আলোচনা সভায় অংশগ্রহণ করেন।
তারা মোটামুটি স্বাবলম্বী হয়। দুই একজন 100 জনের ভিতর বা 1000 জনের মধ্যে যদি দুইজন যদি খামারে সফল হলো, তাদের আইনে বক্তব্য দিলেন, ওই বক্তব্য আমি বিশ্বাস করি না। হয়তো দেখা যাচ্ছে ওই খামার
মানে বেকার ঘোরাফেরা করে, তারা বেকারভাবে না থেকে নিজে কিছু একটা করার কর্মের খোঁজে থাকেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
কৃষি খাতের উপখাত হচ্ছে আমাদের মৎস্য প্রাণীজ যেটা মৎস্য সম্পদ অধিদপ্তর বা প্রাণী সম্পদ অধিদপ্তর। এটার জিডিপি অর্থাৎ সারা দেশের এক বছরের যে আমাদের সরকারি হিসেবে যত ক্রয় বিক্রয় বা যত আমরা কনজিউম করি, সেটা 3.19% এই প্রাণী সম্পদ খাত থেকে আসে। একই সাথে আমাদের যে বেকারত্ব রয়েছে, বেকারত্বের 20% ইনডিরেক্টলি মানে হচ্ছে আমার ফ্যামিলির কি
channelA1, হৃদয়ের স্পন্দন।